নমস্কার বন্ধুরা, welcome to Susmita twenty twenty Bengali YouTube channel. আবারও একটি নতুন ভিডিওর সাথে আমি সুস্মিতা চলে এসেছি। আজকের ভিডিওতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত বেশ কিছু সুযোগ সুবিধা আলোচনা করব, যেখানে সরকারি কর্মচারীদের ডিএ সহ বেতন বৃদ্ধি এবং মাসিক ভাতা, সেই সঙ্গে উৎসবকালীন যে বোনাস তারা পেতেন সেই বৃদ্ধির কথাও কিন্তু বলা হয়েছে। সেই সমস্ত কিছু একগুচ্ছ ঘোষণা নিয়ে আজকের ভিডিওটি থাকছে। অবশ্যই তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম স্কিপ না করে দেখবেন, যাতে করে সম্পূর্ণ ইনফরমেশান পান। আর আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ক্ষেত্রে যখনই এই ধরনের আপডেট আসবে অবশ্যই আপনারা জানতে পারবেন। তাহলে বন্ধুরা আসুন আজকের ভিডিওর মূল পর্বের আলোচনায় আসা যাক। তো বন্ধুরা, একটি পত্রিকায় প্রকাশিত আর্টিকেল আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে কি বলা হচ্ছে, অ্যাড হক বোনাস এবার ছ হাজার টাকা পশ্চিমবঙ্গের কর্মীদের দেবে রাজ্য সরকার, অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি জারি। পশ্চিমবঙ্গের কর্মীদের জন্য সুখবর, ছ হাজার টাকা দেবে রাজ্য সরকার, বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। সরকারি কর্মীদের জন্য সুখবর, এক লাফে অনেকটা বৃদ্ধি করা হলো এই উৎসব ভাতা বা ad hoc bonus. D A অতীত, পশ্চিমবঙ্গ সরকার এবার থেকে ছ হাজার টাকা করে দেবেন কর্মীদের। কিন্তু কেন? যত দিন যাচ্ছে ততই এগিয়ে আসছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে নির্ঘণ্ট। এই নির্বাচনকে কেন্দ্র করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কর্মচারীদের জন্য নিয়ে এসেছেন সুখবর। চলছে রমজান মাস, এই উপলক্ষেই কর্মচারীদের দেওয়া হবে উৎসব ভাতা বা অ্যাড হক বোনাস। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে ইতিমধ্যেই ঈদের পূর্বে সরকারি কর্মচারীদের জন্য উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে। বৃদ্ধি করা হয়েছে তেরো দশমিক দুই শতাংশ পর্যন্ত। এর আগে রাজ্যের কর্মচারীরা এই ভাতা পেতেন পাঁচ হাজার তিনশো টাকা, তবে সেই পরিমাণ এখন বাড়িয়ে করা হলো ছয় হাজার টাকা। নবান্নের বিজ্ঞপ্তি অনুযায়ী উৎসব ভাতা বা অ্যাডহক বোনাস বৃদ্ধি হয়েছে সাতশো টাকা, যা বেড়ে দাঁড়িয়েছে ছ হাজার টাকায়। তবে এক্ষেত্রে মনে রাখা দরকার, রাজ্যের সমস্ত কর্মীরা কিন্তু এই ভাতা পাবেন না। গত সপ্তাহের শুক্রবারের নবান্ন থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ্যে আনা হয়েছে সেই অনুযায়ী দেখা গিয়েছে সরকারি কর্মচারীদের মধ্যে যাদের বেতন বিয়াল্লিশ হাজার টাকার নিচে তারাই কেবলমাত্র এই সুবিধা পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রায় প্রত্যেক বছরই সরকারি কর্মীদের দেওয়া হয়ে থাকে উৎসব ভাতা, যা অন্যথা হয়নি চলতি বছরেও। দু হাজার সতেরোতে রাজ্যের সরকারি কর্মচারীরা তিন হাজার ছশো টাকা পেতেন উৎসব ভাতা বা অ্যাডহক বোনাস হিসেবে, যার পরিমাণ বৃদ্ধি পেয়ে এখন দাঁড়ালো ছয় হাজার টাকা। হিসাব অনুযায়ী গত দু হাজার সতেরো সাল থেকে আজ দু হাজার চব্বিশ সাল অবধি উৎসব ভাতা বা অ্যাডহক বোনাসের পরিমাণ বৃদ্ধি হয়েছে সাতষট্টি শতাংশ। রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার তেইশ সালে সরকারি কর্মীদের জন্য এই উৎসব ভাতা বা অ্যাডহক বোনাসের পরিমাণ বাড়ানো হয়েছিল দশ শতাংশ।
বর্তমানে যে সকল কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের আওতায় চাকরি করে তাদের মহার্ঘ ভাতা বা ডিএ পেয়ে থাকেন তাদের বেশ ভালো রকম পরিমাণে। এই সূত্রকে কেন্দ্র করেই রাজ্যের কর্মচারীরাও কেন্দ্রীয় সরকারের হারে মহার্ঘ ভাতা বা ডিএ প্রদানের জন্য ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চলতি বছরে রাজ্য বিধানসভার বাজেট পেশের সময় ডিএ বা মহার্ঘ ভাতার বৃদ্ধি কথা জানানো হয়েছিল। পশ্চিমবঙ্গের কর্মচারীদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট পেশের দিন এই ভাতা বৃদ্ধি করা হয়েছিল চার শতাংশ। রাজ্যের কর্মচারীরা বর্তমানে ডিএ পেয়ে থাকেন চোদ্দো শতাংশ হারে, তবুও অধিকাংশ কর্মচারীরাই এই ভাতায় খুশি নন। অন্যদিকে রাজ্য সরকারের অধীনে কর্মচারীদের তুলনায় কেন্দ্রীয় সরকারের অধীনে যে সমস্ত কর্মচারীরা কাজ করে থাকেন তারা ডিএ বেশি পান ছত্রিশ শতাংশ হারে। এতটা ফারাকই ডিএ বৃদ্ধি আন্দোলনের অন্যতম কারণ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মানুষের সুবিধার্থে ইতিমধ্যেই বেশ কিছু কাজ করছেন। ভোটের আগে ঘোষণা করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর কথা, একই সঙ্গে চালু করা হয়েছে কর্মশ্রী প্রকল্প, যার আওতায় সুবিধা পাচ্ছেন বহু মানুষ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগে দেওয়া হতো পাঁচশো টাকা, চলতি বছরে বাজেট পেশ করার দিনে সেই টাকা বাড়িয়ে হয়েছে এক হাজার টাকা। সুতরাং এর থেকে আশা করা যেতে পারে হয়তো একদিন সরকারি কর্মীদের ইচ্ছা পূরণ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সমস্ত কিছুই আজকে সবিস্তারে জানিয়ে দিলাম, ডিএ বৃদ্ধি সহ অন্যান্য যে ঘোষণাগুলো করা হয়েছে, অর্থাৎ আগামী দিনে ছয় হাজার টাকা বোনাস পেতে চলেছেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।